চুঁচুড়ার কামারপাড়া দাসপাড়ার রাস্তার ধারে থাকা একটি ডাস্টবিন থেকে উদ্ধার হলো মানুষের কঙ্কাল। হুগলি চুঁচুড়া পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের ডাস্টবিন পরিষ্কার করতে এসে কঙ্কালের খোঁজ পান পুরকর্মীরা। একটি প্লাস্টিকের প্যাকেট তুলতেই বেরিয়ে আসে একটি খুঁড়ি। সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে উত্তেজনা। খবর দেওয়া হয় চুঁচুড়া থানায়। পুলিশ এসে ওই প্যাকেটটি খুলে দেখে, তাতে রয়েছে শরীরের অন্যান্য অংশের হাড়গোড়। এরপরে গোটা কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। ঘটনায় হতবাক স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, ওই এলাকায় অত্যন্ত শান্তিপূর্ণ এলাকা, সেখানে এভাবে মানুষের কঙ্কাল উদ্ধার হওয়ায় তারা আতঙ্কিত। পুলিশ কঙ্কালটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং ঘটনার উৎস ও প্রকৃতি জানার জন্য তদন্ত শুরু করেছে। কোথা থেকে এলো এই কঙ্কাল, তা ঘিরে তৈরি হয়েছে রহস্য।
তারাই প্রথম দেখতে গেছে, নিয়ে যারা মানে এই ব্যাপারগুলো দেখভাল করে পুরসভার কর্মী, তাদের তারা মনে হয় খবর দিয়েছে। তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি তখন দেখলাম এখানে দিয়ে ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিক মোড়া, বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে। তো এখন তো পুলিশ এসছে, ওনারা দেখছেন, ওরা ইনভেস্টিগেট করবে।
সকালবেলা এসে আর সবার মুখে শুনছি এখানে একটা কঙ্কাল পড়ে আছে। আমি তাই যাই দেখে আসি, কারণ আমারই তো মানে কাছে, আমার এই জলাশয় মন্দিরের পাশেই বাড়ি।
হুম।
তা আমি দেখে আসি তো কিসের কঙ্কাল এইখানে এত কাছে। এসে দেখলাম যে সত্যি সত্যি কঙ্কাল পড়ে আছে, আর সত্যি তার মুখ চোখ দাঁত সব মানে মানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে সত্যিকারের। তবে মনে হচ্ছে খুব বেশি দিনে না একে পচিয়ে গলিয়ে হয়তো ফেলে দিয়ে গেছে বস্তা ভরে, এটাই আমি বুঝতে পারছি।
কি মনে করবে, রাতের অন্ধকারে কি কেউ ফেলে গেছে?
রাতের অন্ধকারেই ফেলে দিয়ে গেছে, কারণ আর দিনের বেলা তো কেউ ফেলতে পারবে না, তাহলে তো লোকে বুঝতে পেরে যাবে যে রাতের অন্ধকারেই ফেলে গিয়েছে। এবং দেখেছে যখন কেউ যাতায়াত করছে না এই রাস্তা থেকে, তখনই ফেলে দিয়ে গেছে।
তো একটু ভয়ও লাগছে যে এরকম কঙ্কাল, মানুষের কঙ্কাল পড়ে রয়েছে ডাস্টবিনে, কেউ নিশ্চয়ই কোথা থেকে মেরে হয়তো ফেলে গেছে এখানে, ভয় তো লাগবে।
আপনি কি আহ, মানে সুপারভাইজার?
হ্যাঁ, সুপারভাইজার পড়ে।
দেখ, কটার সময় তাও দেখেছিলেন আপনারা?
আমরা ওই সাতটা সাড়ে সাতটা যখন কাজ থেকে লেবাররা লাগে, তারপরে যখন ডাস্টবিন তুলতেছে তারপরে ফোন করছে ওরা, দেখছে এরকম পড়ে আছে প্লাস্টিক।
এখন কি পুলিশ এসছে? পুলিশ
হ্যাঁ, পুলিশ এসছে, ওরা দেখছে, নিয়ে যাচ্ছে, কী ব্যাপার না ব্যাপার তদন্ত হওয়া উচিত, কী থেকে হলো।
কি নাম আপনার?
অভিজিৎ মণ্ডল।